এটি হচ্ছে বিমান বাহিনী জাদুঘরের ভেতরে ফুলের বাগানের অসাধারণ একটি গার্ডেন তৈরি করেছেন কর্তৃপক্ষ। আসলেই এখানে ভেতরে আপনার দশ টাকার টিকিট, দশ টাকার টিকিট হলেও আসলেই কিন্তু চমৎকার, একবারে অসাধারণ লাগে গার্ডেনের ভেতর। এখানে কিন্তু আসলেই মানে এত সুন্দর করে ডিজাইন এবং সাজানো গোছানো করে রেখেছে, আসলেই সেটা বলার মতো না। এখানে কিন্তু বিশেষ করে বাচ্চাদের খেলনার কিন্তু কিছু জিনিস আছে, যেখানেই ভেতরে ঢোকার পর বাচ্চারা কিন্তু ফ্রিতেই এখানে খেলা করতে পারেন। এটি কিন্তু আসলেই বড়রাও এর ভেতরে অনেকেই আসে। এখানে কিন্তু এই যে এখানে খেলনার জায়গা অসাধারণ, কিন্তু বাচ্চারা এখানে খেলতেছে। তবে এখানে আপনি বিমান বাহিনী জাদুঘরের ভেতরে আসলে অবশ্যই আপনারা এই জায়গাটা মিস করবেন না, অবশ্যই কিন্তু এই জায়গাটায় আপনারা আসার চেষ্টা করবেন। এখানে ভেতরে আপনার চারিদিকটা ফুলের বাগান দিয়ে কি সুন্দর সাজানো গোছানো, আপনার অসাধারণ লাগে। এখানে কিন্তু অনেক লোকজন কিন্তু আসে, বিশেষ করে বাচ্চাদেরকে সাথে নিয়ে কেউ কেউ আসে ছবি তোলার জন্য। আর এখানে কিন্তু আমরা এই যে সামনে দেখতে পারতেছি অনেকেই ছবি উঠাচ্ছে, ফ্যামিলি এবং বাচ্চাদের ছবি। বাচ্চাদের এখানে খেলনার জায়গা আছে। তবে পাশাপাশি এখানে কিন্তু আপনার এই যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু ওই যে বিমানেও কিন্তু ওঠা যায়। এখানে তিরিশ টাকার টিকিট আলাদাভাবে। এখানে বাচ্চাদের পার্ক আছে, এখানে ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে বাচ্চাদের, বাচ্চারা অসাধারণভাবে খেলা করতেছে এই জায়গাটায়। তবে আপনারা চাইলে এ জায়গায় অবশ্যই আসবেন, মিস করবেন না। অসাধারণ একটি জায়গা। বিমান বাহিনীর যতগুলো জায়গা আছে, এই জায়গাটি হলো খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর জায়গা। এইটা যদি আপনারা মিস করেন তাহলে আপনারা কিন্তু অনেকটাই কিন্তু লস করবেন। কারণ আপনি যেহেতু টিকিট কেটে আপনি ভিতরে ঢুকেছেন, অবশ্যই আপনি এই জায়গাটা কেন মিস করবেন? অবশ্যই আপনারা এই জায়গাটা যাবেন। তবে হ্যাঁ, আপনারা এখানে গেলে অবশ্যই আপনাদের যদি ভালো ক্যামেরার মোবাইল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছবি উঠাতে পারবেন সুন্দর সুন্দর, এবং চারপাশটা পরিবেশটা কিন্তু খুবই সৌন্দর্য অসাধারণ লাগে। এবং ফুলের বাগানগুলো আপনার একবারে মন ভরে যাবে। বিশেষ করে এই সময়টায় ফুলগুলো খুবই তাজা এবং হইল অসাধারণ লাগে। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, পরবর্তী ভিডিও যেন ভালো দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।